কর্মসূচি করা হলো এবং কেন?
গত 3 তারিখ বিষ্ণুপুর সাংগঠনিক জেলার বীরসিংহ গ্রামে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে একটা 2 বছর 6 মাসের ফুটে কন্যা সন্তান দেওয়াল চাপা পড়ে মারা যায়। তো তারা বারবার প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি পাওয়ার জন্য আবেদন নিবেদন করেছিল, কিন্তু তারা বাড়ি পায়নি। বিগত দিনেও আমরা দেখেছি বিষ্ণুপুরে 3টে পরিবারে 3টি সন্তান যারা বারবার আবেদন করেছিল, যার পরিবার আবাস যোজনায় বাড়ি পাওয়ার জন্য বাড়ি পায়নি, লিস্টে নাম ছিল, বাড়ি পায়নি, দেওয়াল চাপা পড়ে সেখানেও মৃত্যু ঘটনা ঘটেছিল। গত 3 তারিখ বীরসিংহ গ্রামে সেই একই ঘটনা, আবার পুনরায় সেই দেওয়াল চাপা পড়ে মৃত্যু। তার জন্য আজ শুধু বীরসিংহ নয়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলার প্রত্যেকটি ব্লকে আমরা ধর্ণা অবস্থান করছি, কারণ বিজেপি সরকারের ঘুমটা ভাঙানোর জন্য। তারা ঘুমের মধ্যে আসক্ত আছে, সেই ঘুম তাদের ভাঙাতে হবে, না হলে গরিব মানুষগুলো দেওয়াল চাপা। একদম কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার, মোদী সরকার, একদম সর্বোপরি তারাই দায়ী, অন্য কেউ দায়ী নয়। বারংবার গরিব মানুষগুলো আবেদন করেছে, বাড়ি পায়নি, দায়ী কি হবে? মোদী ছাড়া।
আগামী দিনে বাংলার বাড়ি প্রকল্পে তাদের বাড়ি করে দেবে।
এক বছরের মধ্যে বাড়ি করার জন্য, করার আমি কেউ নয়, করবে সরকার। করার জন্য আবেদন নিবেদন সহযোগিতা যতটুকু করার আমি পাশে দাঁড়িয়ে থেকে পাশে সঙ্গে নিয়ে এদেরকে সংশ্লিষ্ট দপ্তরে দরবার করব এবং আমি আশাবাদী। দেখুন, 5 বছরের বিধায়ক যদি 4 মাসের বিধায়ক হয়, ভোটের জন্য যদি বিধায়ক সাহেব বিধায়ক হন, 4 মাস ভোটের আগে এসে ভোটটি নেবেন আর চলে যাবেন, 4 বছর 8 মাস তাদের দেখা পাওয়া যাবে না। মানুষ মরলো না মানুষ ভেসে গেল, না মানুষের বাড়ি পড়লো, না মানুষ পানীয় জল পেল না, এ খবর যদি তিনি না রাখেন, তার কাছে জবাব তো আমরা চাইবই, ঘেরাও তো হবে।
কেন মানে এই ঘেরাওয়ের কর্মসূচি কেন?
কারণ মানুষ পাচ্ছে না। আজ বীরসিংহ গ্রামে এই ব্যক্তির কন্যা সন্তান আজ হারিয়েছে, তার বাড়ির তার পাশে কিন্তু এসে কিন্তু তারা দাঁড়ায়নি। আমি জানি না উনি কোন দলকে ভোট দিয়েছেন। যদি ধরা যায় উনি বিজেপিকে ভোট দিয়েছেন, তাহলে বিজেপিকে ভোট দিয়ে পরে জয়যুক্ত করলেন, বিজেপিকে ভোট দিয়ে পরে আজকে দিবাকর সাহেবকে বিধায়ক বানালেন। বিধায়ক বানানোর পর 4 বছর 8 মাস তার দেখা নেই। জবাবটা কে দেবে? বিধায়ক সাহেব দেবে। যদি জবাব দিতেন তাহলে ওর বাড়ি পেত, যদি জবাব দিতেন তাহলে আবাস যোজনার বাড়ি আজ তৈরি হতো, মেয়েকে হারাতে হতো না। জবাব দেননি, কাজ করেননি, তাই ঘেরাও করবো।
বিধায়ক সাংসদকে কটাক্ষ করতে দেখা গেল, ল্যাম্পপোস্ট অর্থাৎ সোলার লাইট বিধায়ক
সোলার লাইট 30 থেকে 40% কমিশন, এছাড়া তারা তো আর কোনো কিছু উন্নয়নে কাজে হাত লাগায়নি। এটা তো বাস্তব চিত্রে দেখে মানে দেখা যাচ্ছে, এটা প্রমাণিত পরিগণিত যে সোলার লাইট ছাড়া এমএলএ সাহেব আর এমপি সাহেব কোনো কাজ করেনি, তাই তো তারা সোলার লাইট এমএলএ বলতে তাই বাধ্য।
এই ধর্ণা আগামী দিনে
আগামী দিনে বৃহত্তর আন্দোলনের দিকে আমরা যাব। আমরা আগের দিনে সাংবাদিক সম্মেলন করে জানান দিয়েছিলাম, বিরোধী দলকে বিজেপিকে জানান দিয়েছিলাম, তারা কর্ণপাত করেনি। আমরা আজ ধর্ণা অবস্থান করলাম। আগামী দিনে বিধায়ক ঘেরাও কর্মসূচি।
আজকে এখানে এই যে জনগণ ছিল আমার মেয়ে নিয়ে, সেই নিয়ে খুব আন্দোলন চলছে যে কি করে মানুষের ঘর বাড়ি কি করে বিক্ষোভ হয়।
বিক্ষোভ করলে কেন? বিক্ষোভ কেন করলে?
আমার কি হয়েছিল, আমার মেয়ে মারা গেছিল দিয়ে চাপা দিয়ে।
কি হয়েছিল? কেন ফাঁকা বাড়ি নেই তোমার?
না, আমার পাকা বাড়ি নেই তো, আবর্জনা করেছিল তো বাড়ি দিইনি।
মানে কেন বাড়ি সরকার দেয়নি?
না, বাড়ি দিইনি।
আবাস যোজনার তালিকায় নাম ছিল?
হ্যাঁ, নাম ছিল কিন্তু বাড়ি দিইনি। আজকে তো বাড়ি দিত তাহলে তো আজ।
দেননি তো মোদী সরকার।
কারা? কেন বাড়ি দিলে এটা হতো না?
বাড়ি দিলে তো হতো না।
এই তোমার বোনের মৃত্যুর জন্য কাকে দায়ী করছে?
মৃত্যুর জন্য, বোনের মৃত্যুর জন্য মোদী সরকার দায়ী। পাকা বাড়ি দিলে তাহলে মৃত্যুটা ঘটতো না।
আজকে কি করলে?
আজকে তোমার এই যে
অবস্থান বিক্ষোভ
অবস্থানে বিক্ষোভ করেছিলাম আজকে।
কেন? অবস্থান বিক্ষোভ কেন করলে?
কেন করলাম বলতে তোমার যাতে পাকা বাড়ি পায়, মোদী সরকারের কাছে আবেদন করা হচ্ছে আমাদের। আমরা তো খেটে খাওয়া মানুষ, আমরা ধরো কোনো রাজনৈতিক বাদ করি না, আমরা যাতে পাকা বাড়ি সবাইকে দেওয়া হয় তার জন্য আমরা বিক্ষোভটা করলাম।
মানে অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেখানে এই দেয়াল চাপা পড়ে একটি শিশুর প্রাণ চলে গেছে, আর সেই শিশুটিকে নিয়ে রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস তারা দায় চাপাতে চাইছে বিজেপির উপরে, কেন্দ্রীয় সরকারের উপরে। কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, তার জন্য ঘর পায়নি, সেই নিয়ে ধর্ণা মঞ্চ করছে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, লম্বা লম্বা বক্তব্য দিচ্ছে। তো আমার বক্তব্য হলো, এই কিছুদিন আগে আপনারা বললেন যে আমরা বাংলার আবাস যোজনা বাড়ি দিচ্ছি মানুষকে। আপনাদের মুখ্যমন্ত্রী থেকে নিচুতলা পর্যন্ত সবাই আপনারা বলেন যে বাংলার মানুষকে যদি কেন্দ্রীয় সরকার কিছু না দেয় আমরা দেব, আমরা আছি। তো আপনারা নাকি বাংলার বাড়ি দিয়েছেন আপনাদের টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে আমাদের টাকায় আমরা বাড়ি দিয়েছি গরিব মানুষকে। তাহলে সেখান থেকে বাড়ি পাইনি কেন? আপনারা সবসময় বলছেন, আপনারা এর আগে লিখেছেন প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম পাল্টে আপনারা লিখেছিলেন বাংলার আবাস যোজনা। তাহলে আপনারা সব দিচ্ছেন, যখন দিচ্ছেন তখন আপনারা দিচ্ছেন, যখন পাচ্ছে মানুষ।
তাহলে ওই পরিবারটি বাদ গেল কেন? এর আগে আমরা দেখেছি বিষ্ণুপুরে এই ঘটনা ঘটেছে, তারপরেও তাদেরকে নিয়ে রাজনীতি হয়েছে। গরিব মানুষের ঘরের টাকা লুট করেছে তৃণমূল কংগ্রেস। গরিব মানুষের ঘর টাকা নিয়ে বড়লোককে দিয়েছে তৃণমূল কংগ্রেস। গরিব মানুষের ঘর তাদের পার্টির ক্যাডারদেরকে দিয়েছে তৃণমূল কংগ্রেস, তার জন্য গরিব মানুষ বঞ্চিত হয়েছে। আর এখন এই জেলা সভাপতি লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন। আপনি বলছেন যে বিধায়ক এমপি ঘেরাও কর্মসূচি হবে। আপনাদের ওই ঘেরাও কর্মসূচির কথা আমরা অনেক শুনেছি। আপনাদের কয়লাচোর ভাইপো তিনিও একসময় ঘেরাওয়ের ডাক দিয়েছিলেন। ঘেরাও তো 2026 সালে হবে, পশ্চিমবাংলার জনগণ করবে আপনাদের, তৈরি থাকুন।